মিঠু সোনা কই রে? এ মিঠু, মিঠু এখন খাবার খাবে, ভাত খাবে, আজকে ডাল দিয়ে ভাত খাবে, তাই না মিঠু? মিঠুকে এখন টাকার সাথে সাথে চলে আসবে। আসো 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 মিঠু, চলে আসো মিঠু, আসো মিঠু আসো, দৌড় দাও দৌড় দাও মিঠু আসো, খাবার জন্য চলে আসো তাড়াহুড়া করে, নো দেরি নো দেরি। এই যে মিঠু সোনা খাবার জন্য চলে আসলো। মিঠু ক্যামেরাটা উপর দিকে ধরি, তাহলে সবাই দেখবে। মিঠু সোনা খাবার খাইতে এসো। মিঠু সোনা এদিকে আসো।
লীলা কিন্তু একটা হানি দিছিল।
না না, এই দূরে ডাল শেষ। মিঠু ডিম খাইতেছে, মিঠু আজকে ডিম খাবে, ভাতও খাইবা মিঠু? এগুলো করলা ভাজি, এগুলো ডিম। মিঠু ধরো ডিম খাও, আসো। মিঠু সোনা খুব ভালো, মিঠু ভাত খাইব। আচ্ছা ধরো ধরো, আমি খাবাই দিই, আসো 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 আসো, এই জায়গা দিয়ে আসো, এই জায়গা দিয়ে আসো, এই জায়গা দিয়ে, খেয়ে যে আসো, দাঁড়া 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 দাঁড়াও মিঠু, দাঁড়াও প্লিজ মিঠু। মিঠু সোনা, মিঠু সোনা কোন কোন খাবে? মিঠু ভাত খাবে গো। মিঠুর সাথে দুষ্টুমি করলে খুব মজা লাগে, ভালো লাগে। ওয়াও মিঠু মিঠু মিঠু, আইয়ো মিঠু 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 ভাত খাবে আর দুষ্টুমি করবে, আসো। এই যে এটা বেশ দুষ্টু, এটা দুষ্টু, এটা খুব ভালো। ওর বাবারি ওর বাবারি ওর বাবারি ওর বাবারি ওর বাবারি। আউ মিঠু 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 খাও। মিঠু সোনা খুব ভালো, মিঠু দুষ্টুমি করে, আমার কাছে ভালো লাগে। যারা যারা টিয়া পাখিকে পোষ মানাতে চান অবশ্যই বেশ বেশি ডাকবেন। মিঠু কাছে আসো, মিঠু কথা শুনো। এই যে মিঠু কথা শুনতেছে, দেখেন না মিঠু কথা শুনতেছে ফুটু ফুটু করে। এই মিঠু কুটু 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 কুটু, মিঠু ভালো, মিঠু ভালো, খাও খাও খাও, ভাত খাও। মিঠু সোনা ভাত খাইতেছে, মিঠু সোনা কত ভালো। মিঠুকে খুব আদর করি, খুব মায়া করি, খুব যত্ন করি, খাও খাও। সবাই মিঠুর ভিডিওটা আশা করি দেখবেন, মিঠুকে সাপোর্ট করবেন, মিঠু যেন বড় একটা ইউটিউবার হয়, তাই না মিঠু? মিঠু ভাত খাইতেছে, মিঠু ভাত খায়, মজা করে খায়।